Mridula সংসারে আমি মৃদুলা বলছি। মৃদুলা সংসারে আজকে নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটা হচ্ছে এগ রাইস। এগ রাইসের সাথে সাথে থাকবে গরম গরম বেগুনি। এগ রাইসের জন্য কি কি নিয়েছি দেখুন। এখানে বাসমতি চাল আছে, ডিম আছে, বেগুনির জন্য বেগুন আছে, এখানে পেঁয়াজ পাতা আছে, গাজর আর আছে আদা রসুন পেঁয়াজ। সব এগুলো কেটে নেব। এই বাসমতি চালটা আমি আধ ঘন্টা এখন ভিজিয়ে রাখবো। এগ রাইসের জন্য সবজিগুলো খুব ছোট্ট ছোট্ট করে কেটে নেব। প্রথম কাটবো গাজর। এগ রাইসের জন্য চালটা দেখুন আধ ঘন্টা জলের মধ্যে ছিল, চালটা কত সুন্দর ভিজে গেছে। একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে আমি জলটা দিয়ে দেব। এই কড়াইতে আমি ভাতটা বানিয়ে নেব। এই জলের মধ্যে দুটো জিনিস দেব, স্বাদ মতো নুন দেব আর আধখানা লেবুর রস দেব। এই জলটা এখন ঢাকা দিয়ে দেবো। জলটা গরম হলে তারপরে চালটা আমি তুলে দেবো। এগ রাইসের জন্যে কড়াইয়ের মধ্যে জল গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে চালটা আমি দিয়ে দেবো। আলতো হাতে একটু নেড়ে দিলাম, এটা ফুল দামে হবে। এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এই ডিমগুলো এক এক করে ভেঙে কড়াইয়ের মধ্যে বড়া বানিয়ে নেব। একসাথে ডিমগুলো সব বানাবো।
ডিমগুলো সব ভাঙা হয়ে গেছে। এই ডিমের মধ্যে দেব নুন আর গোলমরিচ। ডিমটা ভাজার জন্যে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ভাজছি, আপনারা সাদা তেল দিয়েও ডিমটা ভেজে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা আমি কমিয়ে দেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এই ডিমটা খুব কড়া করে ভাজা যাবে না, একটু জুসি জুসি থাকবে, তারপর নামিয়ে দিতে হবে। এই যে খুন্তির ডগে করে আমি একটু ভেঙে ভেঙে দিলাম। ঢাকাটা খুলে দিয়ে এই ভাতটা একবার নেড়ে দিলাম। এগ রাইসের জন্য ভাত আমার হয়ে গেল। এই ভাতটা এবার একটা ছাঁকনির মধ্যে ঢেলে দেবো। এই ভাতটা দেখুন খুব নরম করা যাবে না, এই ভাতটা একটু শক্ত রাখতে হবে। এই দেখুন একটু শক্ত লাগছে। ভাতটা ঝাঁঝির মধ্যে ঢেলে দিলাম। এরপর এখানে গাজর আর একটু পেঁয়াজ কলি হালকা করে একটু ভেজে নেব, শুধু নুন দিয়ে। সাদা তেল দেবো। গাজরগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এই গাজরের কড়াইতেই দেবো এই পেঁয়াজ পাতাগুলো। এই পেঁয়াজ পাতাগুলো একটু ভেজে নেব। এই পেঁয়াজ পাতাতে একটু নুন দিয়ে ভাজলে স্বাদটা খুব ভালো হয়। গাজর আর পেঁয়াজ পাতা হালকা করে একটু ভেজে নিলাম, খুব নরম হবে না, একটু শক্ত শক্ত থাকবে। এরপর ঢেলে দেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা তেজপাতা দেব আর গরম মশলা দেব, এলাচ, লবঙ্গ, দারচিনি। এটা হালকা আঁচে একটু ভেজে নেব। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা রসুনটা দিয়ে দেব। কত রসুনগুলো দেখুন কত ছোট ছোট করে কাটা আছে।
এই পেঁয়াজের মধ্যে অল্প করে একটু নুন দেবো। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা লঙ্কা দেব, কেটে রাখা আদা দেব। এই সব উপকরণ আমি হালকা আঁচে ভাজবো। সব উপকরণ আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেবো। হাফ চামচ হলুদের গুঁড়ো দেবো, হাফ চামচ কম একটু জিরে গুঁড়ো দেবো, হাফ চামচ ধনে গুঁড়ো দেবো। এগুলো হালকা আঁচে একটু ভেজে নেব। এর মধ্যে আমি জল দেব না। সব উপকরণগুলো কম আঁচে আমার ভাজা হয়ে গেল। এই পেঁয়াজটা যখন ভাজা হচ্ছিল, পেঁয়াজের মধ্যে যে রসটা থাকে ওর মধ্যেই মশলাগুলো দেবেন। মশলার গন্ধ চলে গেছে। এর মধ্যে আমি অল্প করে এবার ভাতগুলো দিতে থাকবো। আর দেবো এখানে ডিম ভাজা আর সবজি দিয়ে মিশিয়ে নেব। এইভাবে আমি সব মিশিয়ে নেব। এরপর ভেজে রাখা উপকরণগুলো সবই দিয়ে দেবো, আর রাখবো না। সব কিছু আমার মেশানো হয়ে গেল, কম আছে। এর মধ্যে এবার দুটো জিনিস দেবো আমি এখনও। গরম মশলার গুঁড়ো দেবো আর গোলমরিচের গুঁড়ো দেবো। এগ রাইস কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এরপর আমি নামিয়ে নেব। এই এগ রাইসের রেসিপি আপনারা দেখলেন, যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এগ রাইস আমার হয়ে গেল। এরপর বানাবো বেগুনি। বেগুনির জন্য কি কি নিয়েছি আপনারা দেখুন। বেগুনির জন্য বেগুন তো লাগবেই। এই বেগুনিগুলো ভাজার জন্য এখানে আছে বেসন, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, খাবার সোডা, গোলমরিচের গুঁড়ো, আর আছে একটু কালো জিরে। অল্প অল্প জল দিয়ে আমি এটা ভালো করে ব্যাটার বানিয়ে নেব।
সব উপকরণ বেসনের সাথে মাখানো হয়ে গেল। অল্প অল্প জল দিয়ে আমি একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলা হবে না আর খুব মোটা হবে না। বেগুনিগুলো কত সুন্দর ফুলেছে দেখুন। বেগুনিগুলোকে এইভাবে ভেজে নেব, ভাজা হয়ে গেলে খেতে দেবো।
আজকে Mridular Sangser মনে হচ্ছে বাসমতি চাল দিয়ে ডিম দিয়ে এগ রাইস করেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এগ রাইস বানিয়েছি
এগ রাইস, হ্যাঁ দেখবো এগ রাইস,
আর সাথে বেগুনি,
তার সঙ্গে গরম গরম বেগুনি ভাজা রয়েছে।
আর এখানে রেখেছি চাটনি।
আচ্ছা ঠিক আছে, দেখতে তো খুব সুন্দর, এবার স্বাদে দেখি কেমন হয়।
হ্যাঁ,
রান্না ভালোই করে। হ্যাঁ আর দিও না, এই খাই, পারলে আবার দেখবো, ভালোই হবে। হুম, দারুণ।
খুব ঝরঝরে হলেও জুসি ভাবটা থাকবে।
হ্যাঁ, অপূর্ব স্বাদের একটা রেসিপি। আমি এমনি এমনি বলছি না, আপনারা দেখেছেন রেসিপিটা, তো একবার ফলো করবেন, দারুণ লাগে কিন্তু খেতে। এবং যা দেখছি আমি খেয়ে, খুব সাধারণ বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানানো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এইটার সাথে অন্য কিছু না করলেও হবে, এটা দিয়েও খাওয়া যাবে।
না কিছু তোমার এই রয়েছে, সবজি রয়েছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে নাকি?
না না, এখানে ইচ্ছা মতো আপনারা সবজি দিতে পারেন।
হুম, দারুণ। হ্যাঁ বেশ গরম আছে গো, এইমাত্র হলো নাকি?
হ্যাঁ, এই ভাজলাম। হ্যাঁ হ্যাঁ, এই ভাজলাম।
হুম,
খুব মুচমুচে হয়েছে, খুব মুচমুচে হয়েছে।
গরম গরম বেগুনি দিয়ে, হ্যাঁ মুচমুচে বেগুনি দিয়ে এগ রাইস, দারুণ।
আমরা কি বলুন তো, এটা সেটা তো সবসময় বানিয়ে থাকি, এক একদিন কি বলুন তো আমাদের আর ভালো লাগে না নানা রকমের রান্না করতে, তখন এই ধরনের একটা রান্না করে দেবেন, দেখবে আর কিছু লাগবে না।
ঠিকই, একটু বৈচিত্র্য আনার জন্যে এখানে আমার, হ্যাঁ আমার মনে হচ্ছে খুব বেশি উপকরণ লাগেনি এখানে, না?
না না না,
আজকে তোমার রেসিপি কিন্তু খুব দারুণ হয়েছে, এগ রাইস দারুণ খেলাম কিন্তু।
আপনারা একবার বানাবেন, বানিয়ে বলবেন কেমন হয়েছে।
হ্যাঁ,
মৃদুলা সংসারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।
এই লাইক শেয়ার কমেন্টসের সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অনুগ্রহ করে ওই সাবস্ক্রাইবটা করে রাখবেন চ্যানেলটাকে, তাহলে হবে কি নতুন নতুন ভিডিওগুলো যখন আপলোড করব আপনার কাছে চলে যাবে। আর ওই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটাকে একটু নক করে রাখবেন, তাহলে হবে কি আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটা হাজির হয়ে যাবে। আমাদের ভিডিও আজকে এই অবধি, আপনারা সবাই ভালো থাকুন।